হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আরও একবার তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে যে ব্লাউজটা আমার হাতে রয়েছে সেটারই কিন্তু পিঠে কিভাবে আমি ডিজাইনটা করলাম সেটাই সম্পূর্ণটা তোমাদেরকে আজকে দেখাবো। আর যে দেখতে পাচ্ছ হাতাটা, এটার নাম হচ্ছে কমদি পাফ হাতা। এই হাতা কাটিংয়ের ও সেলাইয়ের সম্পূর্ণ ভিডিও অলরেডি আমার চ্যানেলে কিন্তু আপলোড করা হয়ে গেছে। তোমরা যারা এখনও দেখোনি তারা দেখে নিও। দেখো হাতাটার কিন্তু কতটা সুন্দরভাবে কিন্তু হাতাটা বসে গেছে। এটাকে ইস্ত্রি করলে আরও সুন্দরভাবে এটা বসে যাবে। আর তোমরা যদি হাতাটা এত সুন্দরভাবেই বানাতে চাও, আমার ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু নিজেরাই বানাতে পারবে। আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, যেটা কিনা অনেকেই আছো যারা ঘরে বসে ভাবো আমরা কি করব, আর কারোর ওপর ডিপেন্ডেন্ট থাকতে তোমরা চাও না, নিজেরা কিছু করতে চাও। তো তাদের জন্য আমি বলবো, আমি যে সেলাইয়ের ভিডিওগুলো দিই, একদম প্রথম থেকে যারা সেলাই শিখতে চাও তারা কিন্তু আমার ভিডিওটা দেখে শিখে কিন্তু তোমরা সেলাই শুরু করতে পারো। সব থেকে বড় কথা হচ্ছে, আমি যে আজকে সেলাই করি এটার জন্য আমাকে কিন্তু কেউ কখনো কোনোদিনও ফোর্স করেনি যে তোমাকে কিছু করতে হবে। কিন্তু আমার নিজের খুব ইচ্ছে ছিল যে আমি নিজে কিছু করতে চাই আর আমার নিজের উপার্জন দিয়েই আমি নিজেকে ভালো রাখতে চাই। আমি যে টাকাটা ইনকাম করব সেটার কৈফিয়ত আমার কাউকে দিতে হবে না, সেটা সম্পূর্ণ আমার নিজের, আর আমি সেটাকে মন খুলে খরচ করতে পারবো। সেই টাকা দিয়ে আমি কি করব না করব আমি আমার মালিক থাকব। এটা আমার বরাবরের খুব ইচ্ছে ছিল। তবে আমি যখন সেলাই শিখতে গিয়েছিলাম তখন আমার প্রতি আমার বিশ্বাসটা অনেক বেশি ছিল যে হ্যাঁ আমি পারবো, আমি অল্পতে হেরে যাইনি, আমি ধৈর্য ধরেছি। এই কাজটাই এরকম যে তুমি প্রথম অবস্থায় যখন করবে তখন তোমাদের হয়তো এটা মাথায় ঢুকতে নাই পারে, কিন্তু এটা যখন তোমরা ধীরে ধীরে এই কাজটার মধ্যে একটু একটু করে ঢুকবে বা করবে তখন তোমাদের অভিজ্ঞতা কিন্তু আরও বাড়বে। আর সেটার জন্য তোমাদের প্রথমত কিন্তু নিজেদের যে কাজগুলো, নিজেদের মায়ের হোক, দিদির হোক, বোনের হোক, কাকিমার হোক, তাদের যে ব্লাউজ পিসগুলো আছে, সব শাড়ির ব্লাউজ পিস তো বানানো হয় না, তো যেগুলো থেকে যায় সেগুলো দিয়েই তোমরা ট্রাই করতে পারো প্রথম অবস্থায়। একবারে পারফেক্ট হবে না, দুবারে হবে না, কিন্তু তিনবারের বার দেখবে অনেকটা তুমি ভালো করতে পেরেছো। তো নিজের প্রতি বিশ্বাস রেখে অবশ্যই কাজটাতে এগিয়ে যেতে পারো। তোমাদের কথা ভেবে আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে অনেক যত্ন সহকারে দেখানোর চেষ্টা করেছি যে তোমরা কিভাবে শিখতে পারবে। তো একদম প্রথম থেকে সেলাই শিখতে কিভাবে হবে এবং সুতো কিভাবে মেশিনে পরাতে হবে বা এর পরের ধাপ থেকে তোমরা নতুন যারা রয়েছো সেই সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। তোমরা যারা এখনও আমার ভিডিওগুলো দেখোনি তারা দেখো এবং দেখে নিজেই কিন্তু নিজের অন্তত নিজের কাজগুলো করতে পারবে সেটুকু শিখে নিতে পারো। তোমাদের জীবনে হাজার একটা মানুষ থাকবে তোমাদেরকে পেছনে টেনে ধরার, বারবার বোঝানোর যে তুমি তো কিছু করতে পারো না, তো তোমাকে এই কথাটাই ফেলে রেখে এগিয়ে যেতে হবে যে হ্যাঁ আমিও কিছু পারি। তো এটাই বলবো, প্রতিটা মানুষেরই দরকার জীবনে কিছু না কিছু করে ইনকাম করার, সেটা যে কোনো কাজই হতে পারে। তোমাদের যদি সেলাইয়ের ইন্টারেস্ট থাকে তো এটা নিয়ে এগোতে পারো, আর যদি তোমাদের মধ্যে অন্য কোনো প্রতিভা থাকে তোমরা সেটা নিয়েও এগোতে পারো।
জীবনের যে এক একটা দিন চলে যাচ্ছে, এই দিনগুলোর সময়গুলোকে নষ্ট না করে কিছু কাজে লাগাও, এতে তোমাদেরই ভবিষ্যতের অনেক কাজে দেবে। সবথেকে মজার কথা তোমাদের একটা বলি যে আমার খুব হাসি পায় যে আমার পাড়ার লোকজনেরা বলে নাকি মানুষ ইউটিউব যারা করে তাদেরকে নাকি বড় লোকদেরই বেছে বেছে নাকি ইউটিউব থেকে পয়সা দেওয়া হয়। আচ্ছা তোমরাই বলো তো, এরকমটা কি সত্যিই হয়? আমার তো এগুলো জানা ছিল না। ইউটিউবে আসতে গেলে যে কতটা পরিশ্রম করতে হয়, যারা ইউটিউবার রয়েছে তারা কিন্তু যথেষ্ট এটা সম্বন্ধে জানো। আমাকে এই জায়গায় পৌঁছাতে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়েছে, অনেক অনেক স্ট্রাগল, যেটা কিনা আমার বাচ্চা অনেক ছোট থাকাকালীন আমি কিন্তু আমার চ্যানেলটা শুরু করেছিলাম। আর আজকে আমি যেটুকুই সবটাই কিন্তু তোমাদের জন্য। আর এই পরিশ্রমটার পেছনে কিন্তু আমার বাড়ির প্রত্যেকটা মানুষেরই হাত রয়েছে। সবার সাপোর্ট না থাকলে কিন্তু কোনোদিনও এগোনো কোনো কিছুতেই সম্ভব নয়। তাই বলবো হতাশ হয়ে পড়বে না, ভেঙে পড়বে না, নিজের ওপর মনের জোর রাখো আর এগিয়ে যাও যে কোনো কিছুতে। হ্যাঁ তুমিই পারবে, তুমি যে ভিডিও দেখছো তোমাকেই বলছি, তুমিও পারবে অবশ্যই। আচ্ছা এখনও যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি আর আমাকে এতটাই আপ্লুত করে তোমাদের কমেন্টগুলো যে আমার মনটা অনেক ভালো হয়ে যায়। তো সকলে খুব ভালো থাকবে, এভাবেই ভালো রাখবে। আর ব্লাউজটা ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।